সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপু জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম আপু, আপনার বাড়ি কোথায়?
রাজশাহী।
পরিবারে কে কে আছে?
আম্মু আছে, ছোট ভাই আছে।
মা বাবা? বাবা নাই?
বাবা নেই, মারা গেছে।
শুধু এক ভাই এক বোন?
হ্যাঁ।
আপনি কি করেন?
কাজ করি মানুষের ওখানে।
লেখাপড়া করেন নাই?
লেখাপড়া আছে, এখন বাবা নেই, আম্মু অসুস্থ, তো দায়িত্ব তো সংসারের দায়িত্ব আমার ঘাড়ে, তার জন্য লেখাপড়া নেই।
বিয়ে হয়েছিল?
না।
বয়স কত চলে এখন?
18 বছর।
18। তা কি চিন্তা করে আসছেন প্রতিবেদনে?
চিন্তা করে আছি যে আল্লাহ, বাবা নেই, মারা গেছে, বড় একটা ভাই নেই, ছোট ভাই আছে, আম্মু আছে। আম্মু কাজ করতো, তাই আমরা দুই ভাই বোন লেখাপড়া করতাম, চলতাম।
হুম
তাই আম্মুটা এখন অসুস্থ হয়ে গেছে, ডাক্তারের কাছে নিয়েছিলাম, ডাক্তারে বলছে চেক আপ করার জন্য।
হুম
চেক আপ করলে বোঝা যাবে যে কি সমস্যা। তার জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি যে আল্লাহ যদি একজন দায়িত্ববান মানুষ পাই, তার আমার দায়িত্ব নিয়ে যদি পাশে থাকে, তাহলে আল্লাহর রহমতে আমার কোনো আপত্তি নাই তাকে বিয়ে করার জন্য।
হুম হুম হুম। তা এখন কি কোনো সহযোগিতা চান না একটা জীবনসঙ্গী চান?
না, আমি একটা জীবন সঙ্গী চাই।
জীবনসঙ্গী চান।
হ্যাঁ।
আচ্ছা, কোনো প্রেম ভালোবাসাটা সব হয়েছিল?
না।
আচ্ছা, তা এই যে বিয়ের জন্য প্রতিবেদনে আসলে মানুষ একটু মুখ দেখতে চায়, আপনি একটু মুখটা ঢেকে আসছেন, মুখটা দেখার ব্যবস্থা করা যাবে নাকি?
যে মনে করেন আমার দায়িত্ব নিয়ে সারা জীবনের জন্য পাশে থাকবে তাকেই মুখটা দেখাবো, তাছাড়া অন্য কাউকে না।
আচ্ছা, তা আপনার ঠিকানায় আসলে মুখটা দেখাবেন তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তা কষ্ট লাগে কি এই যে মার জন্য না নিজের জন্য?
কষ্ট লাগে আম্মুর জন্য, যে আল্লাহ আমাদের এই বিপদের কালে আমার আম্মুর এবং আমাদের পৃথিবীতে কেউই নাই দেখার মতো। কাকারা আছে, তারা কোনো খোঁজখবর নেয় না।
নিজের জন্য কষ্ট হয় না?
নিজের জন্য কষ্ট হয় কি যে আমি ভালো একজন জীবন সঙ্গী পাই, এটাই আশা আছে।
হুম। তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে? যে যদি খোঁজ নিতে চায়, আপনার মার সঙ্গে যোগাযোগ করতে চায়, তা নাম্বারটা কি মুখস্থ আছে?
আমার ফোনের মাধ্যমে। না, নাম্বারটা এটা না।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিতেছি। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প। সত্যিকারের অসহায় কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে 01860184977। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, আল্লাহর রহমতে খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন, কেউ ফোন দিলে অবশ্যই সত্যি কথা বলবেন। নাম্বারটা আবার বলে দিচ্ছি, 0।